ফোনটাতে ভিডিও দেখতে দেখতে এই যে স্ক্রল করতে করতে একটা ভিডিও চলে আসে, তার মধ্যে একটা দেখলাম যে ফট করে চলে এলো। একটা মেয়ে সুন্দর শাড়ি পরে, মেয়ে বলি বউ বলি যাই হোক, বিয়ে বাড়ির জন্য রেডি হয়েছে এবং আমার দেখে খারাপ লাগলো না, ভালোই লাগছে। এবার আমি বললাম, আমাদের তো সবসময় হয় না কি comment বক্সটাই আগে চেক করতে যাই, যে কমেন্টে দেখি তো কে কত সুন্দর লিখেছে বা কে কী লিখেছে, বা কোনো একটা খারাপ কাজ করছে দেখি তো কমেন্টে তাকে কি বাজে বকেছে নাকি ভালো বকেছে। এবার আমি যেটা বুঝছি comment বক্সে গিয়ে, কিন্তু আমার কিন্তু মনে হয়নি কোথাও ওনাকে দেখে মনে হয়েছিল খুব পরিপাটি লাগছে। এবার একজন দেখলাম ফার্স্ট comment যিনি করেছেন তিনি দেখেছেন এ ব্লাউজটা একদম মানাচ্ছে না, আপনাকে সুন্দর লাগছে, আপনি নিজেই সুন্দর, শাড়িটাও সুন্দর, কিন্তু ব্লাউজটা একদমই মানাচ্ছে না। উনি যে ফার্স্ট comment করে দিয়েছেন, এবারে সেই কমেন্টের জেরে যতজন নিচে comment করেছেন সবাই বলেছেন সবই ঠিক আছে, ব্লাউজটা মানাচ্ছে না। সব আমি ভাবছি সবার চোখ গিয়ে সেই ব্লাউজের মধ্যেই ঢুকে গেল যে ব্লাউজ ভালো নয়। আমি কিন্তু ফার্স্ট দেখে বুঝতে পারছিলাম না, আমার তো পরিপাটিই লাগছিল দিব্যি। মানে একজন comment করে দিয়েছে মানে সেকেন্ড জন পরপর সবাইকেই comment করতে হবে ব্লাউজ ভালো নয়, ব্লাউজ ভালো নয়, লাগাতার সেই একই। মানে কাউকে যদি কিছু একটা নেগেটিভ কেউ comment করে দিয়েছে তাহলে সে পুরোটাই টোটালি সে নেগেটিভ হয়ে যাবে, নেগেটিভিটি তার মধ্যে ভরে দিয়ে তার comment বক্সে পুরো নেগেটিভ কথাবার্তা ভরে দেবে। কেউ যদি পজিটিভ ফার্স্ট comment যে করবে পজিটিভ, সে দেখবেন পুরো তার comment বক্সটাই পজিটিভে ভরে গেছে। সুন্দর সুন্দর, যাকে সুন্দর বলবে সব সুন্দর। এই জিনিসটা কেন হয় লাগাতার? মানে খারাপ বললো মানে প্রত্যেকেই এসে comment বক্সে খারাপ বলতে হবে। এবার আমি সেই comment বক্স চেক করতে গিয়েই চেক করে তারপরে আবার ফিরে এসে আবার ভিডিওটা দেখছি, তখন দেখছি যে কোথায় দেখি তো ব্লাউজটা কেমন। তারপরে আমার নিজেরই সত্যি সত্যি মনে হচ্ছে না ব্লাউজটা মনে হয় আরেকটু অন্যরকম হলে ভালো হতো, কিন্তু ফার্স্ট দেখাতে আমি কিন্তু বুঝতে পারিনি। আমার মনে হয় এইরকম প্রত্যেকেরই হচ্ছে। দিয়ে আবার এসে ফিরে এসে দেখছে ভিডিওটা ভালো করে, দেখে ভাবছে উফ না ব্লাউজটা তো সত্যি মানাচ্ছে না, তাহলে আমিও একটা comment করে দিই। এই হিসাবে সবাই comment করে দেয়, একজনের ইয়ে ছোঁয়াচে লেগে সবার মধ্যে চলে যায় আর কি। একটা নেগেটিভ comment পড়ে নিয়েছে মানে সেটা সবার মনের মধ্যে গিয়ে খুঁতখুত খুঁতখুত হয়ে সব নেগেটিভ comment করতে থাকে। কিন্তু ফার্স্ট দেখাতে আমি সত্যি বুঝতে পারছিলাম না কোথায় তাকে খারাপ লাগছিল, কিন্তু কমেন্টটা পড়ে এসে আবার যখন ভিডিওটা দেখতে যাই তখন মনে হচ্ছিল না হয়তো সত্যি সত্যি খারাপ লাগছিল। মানে সবই হচ্ছে মনের ব্যাপার। আপনার মনে যদি কেউ নেগেটিভিটি একবার ভরে দেয় তাহলে আপনি ভাববেন না তো আমাকে খারাপই লাগছে, এইরকমই জিনিসটা হয়। আর যাদের এইরকম করার স্বভাব আছে দেখবেন প্রত্যেকটা comment বক্সে গিয়ে তারা এটাই করছে।